দর্শক বন্ধুরা, আজকে আমি পৌঁছে গেছি সাদিয়া নার্সারিতে। আমি দেবজিৎ, আর আপনারা দেখছেন Sabujer bandhu YouTube channel. তো আসুন, আজকে এই সাদিয়া নার্সারির ওনার মফিজুলদার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। আর গাছের চারা এই যে দেখতে পাচ্ছেন, বিশাল বাগান, তো বিভিন্ন আইটেমের গাছ আছে, তো আপনাদেরকে দেখাবে। আর মফিজুলদা নিজের মুখেই বলবে কোন গাছ কি, কত দাম, কি ব্যাপার, সমস্তটা মফিজুলদা নিজের মুখেই বলবেন। চলুন আমরা মফিজুলদার সঙ্গে দেখা করি। এটা কি নারকোল, কি নারকোল এটা দাদা?
এটা মালয়েশিয়ান কিরিম।
আচ্ছা,
চারিদিকে ফল ধরেছে, একদিকে না। হ্যাঁ, চারিদিকে।
হ্যাঁ, এই তো,
ওদিকগুলো একটু ছোট, ওপরে একটু ছোট, এগুলো আবার বড় ফল।
হ্যাঁ
হ্যাঁ, ওপরে আবার এই আরো ছোট, মুচি ধরছে, পর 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 হচ্ছে।
মুচি ধরছে, এই পর পর। বাহ, পুরো গাছটা ঘুরিয়ে দেখাই দর্শক বন্ধু।
এটা মালয়েশিয়ান কিরিম।
তো দেখুন, পুরো গাছটাই কিন্তু ফলে ভর্তি, পুরো গাছটা দেখুন, চারদিক থেকে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ, নিচের দিকেও আছে ফল, ওপরের দিকেও আছে।
দেখুন, এবং ফলের গঠনটা দেখুন কত সুন্দর,
না, সুন্দর গঠন, সুন্দর সুন্দর।
খুব সুন্দর গঠন, দেখেই বুঝতে পারা যাচ্ছে যে একদম মুখ ভর্তি জল হবে।
আসে না কিছু লেবু দেখেন, এই দেখেন, এই এদিকে দেখেন লেবু,
হ্যাঁ, লেবু, এটা কি লেবু দাদা?
পাকিস্তানি পাতি, খুব ভালো একটা লেবু।
আচ্ছা, এটা অল টাইম মনে হচ্ছে।
হ্যাঁ, অল টাইম গাছে ফুল আছে, ফল আছে, কচি লেবু এবং রেডি লেবু দুটোই আছে।
আচ্ছা, হ্যাঁ, এই তো ফল আর ফুল সবই রয়েছে।
আর এই লেবুটা আপনারা বাণিজ্যিক চাষ করতে পারবেন।
আচ্ছা, এটা
বাণিজ্যিক চাষ করলে 2 লক্ষ টাকা পর্যন্ত এক বিঘে জমিতে লাভ হবে।
2 লক্ষ টাকা পর্যন্ত।
হ্যাঁ, এ চারা আপনারা চাইলে মাদার গাছ, এগুলো মাদার গাছ কিনে নিয়ে যেতে পারেন, ছোট চারাও নিয়ে যেতে পারেন।
আচ্ছা, এগুলো মাদার গাছ।
হ্যাঁ
আচ্ছা, এই মাদার গাছগুলো আপনার তো প্রায় 5 ফুট 5.5 ফুটের গাছ, এগুলো কত করে দাম রেখেছেন?
হ্যাঁ, এগুলো 500 টাকা করে দাম।
500 টাকা করে দাম রেখেছেন।
হ্যাঁ, আর যদি আপনারা 3 ফুটের গাছ নেন, এত ঝাঁকড়া এত মোটা হবে না, ওটার দাম হবে 200 টাকা।
আচ্ছা আচ্ছা, আর আপনার এই যে অফার চলছে, অফারের?
হ্যাঁ, এখন তো দুর্গা পুজো শেষ, সামনে আসছে কালী পুজো।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই মাসটা অফার আছে, 31শে অক্টোবর পর্যন্ত অফারটা আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনারা অবশ্যই চলে আসেন। আর আজকের মাসের ক তারিখ যেন, 12 তারিখ না, অক্টোবরের 12 তারিখ আমরা ভিডিওটা শ্যুট করছি।
12 তারিখ, আজকে 12 তারিখ, অক্টোবরের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অক্টোবরের 12 তারিখে আপনারা আসেন, আম গাছে মুকুল চলে এসছে।
আচ্ছা,
দেখেন,
হ্যাঁ, কি আম এটা দাদা?
এ অল টাইম আম, আমার এখানে 18 প্রজাতির অল টাইম আমের চারা আছে, খেতে খুব মিষ্টি।
আচ্ছা
18 প্রজাতির অল টাইম আমের চারা এখন এই মুকুল আসছে।
আচ্ছা, এটা কি জাতি?
এ আমটা হলো কালাপাহাড়ি অল টাইম।
কালা পাহাড়ি অল টাইম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার কাছে আপনারা আরও অল টাইম বিভিন্ন ধরনের পাবেন। এ দেখেন, ঘুরিয়ে দেখান, মুকুল এই গাছে মুকুল আসছে, গুটি ধরছে, অসুবিধা নেই, পুরো মুকুল আছে গাছে।
হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ।
আপনারা অল টাইম কিছু যদি নিতে হয় আপনাদের, তাহলে আমার নার্সারিতে অবশ্যই চলে আসেন। আমার এই নার্সারিটা বদরহাট বাস স্ট্যান্ডের পাশে, পৃথিবা পঞ্চায়েত, হাবড়া থানা, আমার জেলা উত্তর 24 পরগনা। আপনারা যদি কোনো জায়গা থেকে আসতে চান, দেখা যাচ্ছে কেউ ক্যানিং থেকে শিয়ালদা, নামখানা থেকে শিয়ালদা, হাসনাবাদ থেকে শিয়ালদা, উত্তরবঙ্গ থেকে শিয়ালদা, দিল্লি মুম্বাই থেকে শিয়ালদা, মানে হাওড়া, হাওড়া থেকে শিয়ালদা।
হুম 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 হুম।
আমার এই আসতে হবে শিয়ালদা থেকে Bongaon local, Habra local, Thakurnagar local, Gobardanga local train ধরে গুমা রেল স্টেশনে নামতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এটা বনগাঁ লাইন, বনগাঁ শিয়ালদার মাঝখানে গুমা স্টেশন।
আচ্ছা, মানে গুমা স্টেশনে নেবে, বদরহাট আসতে হবে।
আপনারা দেখতে থাকুন। আরও হ্যাঁ হ্যাঁ, চলেন। আমার এই অক্টোবর মাসের 12 তারিখে আমার গাছে কাঁঠালের এঁচোড় ধরেছে।
হ্যাঁ, এঁচোড় ধরেছে?
হ্যাঁ, সেইটা আজকের এই অক্টোবর মাসের 12 তারিখে এঁচোড় যে ধরে আছে সেটা আপনাদের দেখাতে চাই আমি।
আচ্ছা, হ্যাঁ,
আসেন,
চলুন চলুন চলুন।
এটা ভিয়েতনামি সুপার আর্লি পিঙ্ক কাঁঠালে দেখেন।
ভিয়েতনামি সুপার আর্লি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রচুর এ গাছে 100 পিস পর্যন্ত কাঁঠাল ধরবে বছরে।
হ্যাঁ
এই গাছটা 2.5 বছর বয়স। এ দেখেন, এই মাথায়ও কাঁঠাল ধরছে, আবার এদিকে আসেন গোড়ার দিকেও এই কাঁঠাল ধরছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এর সিস্টেম হলো বছরে 3 বার হয় এঁচড়ে বিক্রি করার জন্য।
আচ্ছা, সম্ভবত এগুলো সেট হবেই, সেট হয়েই গেছে।
হ্যাঁ, সেট মানে হয়ে গেছে, ওগুলো আর পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, না ওগুলো পড়বে না।
আরো গাছ ঘুরিয়ে দেখান, শুধু এক জায়গাতে কাঁঠাল নেই, চারিদিকে।
হ্যাঁ হ্যাঁ,
এ দেখেন, এই আবার কত বড় বড় সাইজ চলে এসছে। হ্যাঁ, বড় বড়, এই দেখেন বড় বড় সাইজ, ছোট ছোট গুটি আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন এই যে কাঁঠাল ধরা শুরু হয়েছে আমার এই গাছগুলোতে, একভাবে জানুয়ারি মাস পর্যন্ত ধরবে, একভাবে জানুয়ারি মাস পর্যন্ত কাঁঠালটা ধরবে, অসুবিধা নেই।
আচ্ছা, হ্যাঁ,
আরও আপনাদের সামনে আমি তুলে ধরছি নতুন একটা কাঁঠাল, যেটা পাকায় খাওয়া যায়।
পাকায় খাওয়া যায়।
এটা কিন্তু এঁচড়ে খাবে, পাকায় খাওয়া যায়।
এটা এঁচোড়ে, এটা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সে গাছগুলোও আমি বসিয়েছি। আসেন আপনারা দেখতে থাকুন। আরো গাছ পুরো ভেতরে
হ্যাঁ, এটা কি জাত দাদা?
এটা একটা নাই, 350 গাছ বসিয়েছি। দেখেন পুরো জমিতে 350 গাছ বসিয়েছি, এদিকে এদিকে 350 গাছ বসিয়েছি।
হ্যাঁ,
এটা কম্বোডিয়া অরেঞ্জ। এই গাছে ফল ধরার পরে আমি চারা তৈরি করব। এখন আমার কাছে চারা নেই।
আচ্ছা আচ্ছা
আর এখন আপনারা চারা কিনতে চাইবেন না, এখন এই চারার দাম আছে 1600 টাকা পিস। অবশ্যই খুব তাড়াতাড়ি আপনাদের হাতে আমরা তুলে দেবো 300 টাকা পিসে চারা।
আচ্ছা, এটা কি নাম বললেন?
এটা কম্বোডিয়া অরেঞ্জ, অল টাইম কাঁঠাল, পাকাই খাওয়া যায়, এঁচড়েও বেচা যায়, এঁচড়েও খাওয়া যায়, পাকায়ও খাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা,
আপনাদের ওয়েট করতে হবে, আমার গাছে ফল আসবে, দেখে শুনে তারপরে আমি কলমটা তৈরি করব। আসেন।
আচ্ছা আচ্ছা, আপনি আগে টেস্ট করে নেবেন যে কি কিরাম হচ্ছে তারপর।
হ্যাঁ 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 হ্যাঁ, চলে আসো, এদিকে এদিকে আসো।
ঠিক আছে, একদম সঠিক চারাটা পাবেন বন্ধুরা, সেই জন্যেই এই মফিজুল ভাই দেখুন, আগে এখন মাল বেচবেন না, এখন এনারা ইনি পুরো মালটাকে তৈরি করে খাবেন, খেয়ে কিরাম হচ্ছে তারপর আপনাদেরকে দেবেন। চলুন দেখাই, এরপর আমরা দেখাবো। আরে লেবু তো ভরে ভরে আছে দাদা, ভরে ভরে।
হ্যাঁ, এটা ভিয়েতনাম মালটা।
হ্যাঁ
এই লেবুটা খুব ভালো লেবু। আমি এমনি একটা লেবু পেড়ে নেই আমরা।
দাদা, আমি বলছি এই যে বড় লেবুটা এখন যেটা, এটা একদম পরিপূর্ণ পেকে গেলে কতটা ওজন হতে পারে?
হ্যাঁ, এটা বড় লেবু, এ পরিপূর্ণ হয়ে গেলে এর ওজন 350 থেকে 400 পর্যন্ত হয়।
হ্যাঁ হ্যাঁ, আরামসে আরামসে।
হ্যাঁ
এই লেবুটা আমার মনে হচ্ছে এখনই প্রায় 300-র ওপর ওয়েট আছে, 300-র ওপর ওয়েট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তবু আমি এই লেবুটা ছিঁড়ছি।
আচ্ছা, ওর থেকে ছোট লেবু।
আমরা ঘরে যেয়ে ছামায় বসে এটা খাবো। এই ছোট লেবুটা আমি ছিঁড়লাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এটা হলো ভিয়েতনাম মালটা, খুব ভালো মিষ্টি লেবু। এই ভিডিও শেষে আমরা বসে বসে খেয়ে এর রিভিউটা আপনাদের সামনে তুলে ধরবো। টক না মিষ্টি।
হ্যাঁ দাদা, এটা কি লেবু?
এটা বারিওয়ান সিকি মালটা।
এইটা হচ্ছে বাড়ি ওয়ান সিকি। আচ্ছা আচ্ছা, বাড়ি ওয়ান সিকি।
হ্যাঁ, বারিওয়ান সিকি।
হ্যাঁ
এই লেবুগুলো মোটামুটি বড় বড় সাইজ, বহুদিন থেকে আমরা পাড়া শুরু করেছি, এখন একটু ছোট সাইজ হয়ে গেছে। তবুও একটা দুটো লেবু আমরা একটু পেরে নিয়ে যাই। আসেন, বড় লেবু আছে, এই দেখেন বড় লেবু, এই দেখেন এই বড় লেবুটাও আছে।
হ্যাঁ, এই তো ভালোই সাইজ হয়েছে।
হ্যাঁ, ভালো সাইজ, এটাও পেরে নিলাম।
আচ্ছা
আমরা মানে আমাদের অফিস ঘরে বসে এই লেবুগুলোর রিভিউ দেব, আপনারা দেখতে থাকুন। আসেন,
ঠিক আছে, চলুন।
এখানে অনেক আইটেমের চারা গাছ আছে।
দর্শক বন্ধুরা দেখুন কত রকম আইটেমের চারা গাছ আছে আমের। এটা আমের বেড, ওদিকটা কাঁঠালের বেড, এদিকটা কুলের বেড, এদিকটা আমের বেড। তো মফিজুলদা আছেন, উনি এই চারার দাম বলবেন এবং চারার সম্পর্কে আপনাদের, আম সম্পর্কে আপনাদের সঙ্গে যা বলবেন মফিজুলদা নিজের মুখে বলবেন। চলুন।
দেখেন চারা অ্যাকচুয়ালি আমরা করছিলাম মাদার গাছের ভিডিও। চারা দেখাতে গেলে আপনার 4-5টা পার্ট করতে হবে, 2 ঘন্টা আমার সঙ্গে সময় দিতে হবে।
আচ্ছা
আমার 300 ভ্যারাইটির চারা, তবুও আমি রানিংয়ে কিছু চারা আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেগুলো আপনারা দেখতে থাকুন। আসেন, এটা বানানা ম্যাঙ্গো।
আচ্ছা, এটাই সেই হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গো, এই বানানা ম্যাঙ্গোটা আপনারা 80 টাকা পিসে পাচ্ছেন।
হ্যাঁ আচ্ছা,
এখানে আছে আপনার হংসং রেড ড্রাগন আছে, পাইনাপেল আছে, সব বোর্ড দেওয়া আছে।
আচ্ছা। হ্যাঁ।
কিং সম্রাট আছে, কলম্বো আছে, উষা Arunima, Ambika, বিভিন্ন ধরনের।
এই যে হংসিয়ং red dragon, king Samrat, pineapple, Colombo, Pitambar, Ambika, সমস্ত জাতেরই রয়েছে। তো মফিজুলদা একটু আপনাকে জানতে যাবে, এটা তো রেড লেডি ম্যাঙ্গো।
হ্যাঁ, রেড লেডি রেড লেডি আপনার 500 টাকা পিস, 10% ডিসকাউন্ট, পুজোর অফ চলছে।
হ্যাঁ, এটা কি দাম? 500 টাকা পিস। আচ্ছা, আর সঙ্গে ওই হ্যাঁ, চারা ফ্রি আছে তো?
আচ্ছা আসেন। হ্যাঁ, চারা গিফট আছে, চারা গিফট আছে।
আচ্ছা,
এই ওইদিকে দেখেন।
হ্যাঁ চলুন চলুন।
আবার ওই সামনে যে চারাগুলো আছে, বড় বড় চারা, ঝাঁকড়া চারা, ওগুলো আপনারা আবার নিলে একটু দাম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এদিকে নতুন কাটিমনের চারা বাঁধা হয়েছে।
হুম, ওটাও কি কাটিমন?
আচ্ছা, এখানে না, ওখানে ব্যানানা আছে, কাটিমন আছে, মিয়াজাকি আছে, রেড পালমার আছে, RTU2 আছে, টমি আর্টিন আছে।
তাহলে আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো আবার কেজি 10 কালো জাম, হ্যাঁ, বড় চারা, ছোট চারা।
কেজি 10 কালো জাম। আচ্ছা
ওখানে আছে আমলকি।
আচ্ছা
আচ্ছা আসেন, আর একটা জিনিস আমি দেখাই, আপেলের চারা। আসেন,
আচ্ছা, এইখানে এই যে কাটিমনের চারা, কাটিমনের চারাগুলো কত করে দিচ্ছেন?
কাটিমনের চারা আপনার মানে 80 টাকা পিস আছে, 300 টাকা পিস আছে, 200 টাকা পিস আছে, হাইট হিসাবে দাম হয়।
আচ্ছা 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 আচ্ছা
এখানে দেখছেন এটা আপেলের চারা, আপেলের চারা, এটা HRM 99 আপেল।
আচ্ছা, এটা কি আপেল? আচ্ছা, এইটা হরিমন 99, তাই তো?
হ্যাঁ, হরিমন 99।
হরিমন 99।
আচ্ছা, এটা কিউ যায়, কিউ যায়
আচ্ছা আচ্ছা, কিউজাই। আচ্ছা, এটা দাদা কিউজাই, এই যে আমটা, এটা চারা কত করে নিচ্ছেন এই চারাটা?
120 টাকার উপরে 10% ডিসকাউন্ট।
120 টাকার উপর 10% ডিসকাউন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এই চারাটা কি দাদা সামনের বছর ফল এসে যাবে?
সামনের বছরে এই চারাটা 120 টাকার চারায় ফল আসবে না, পরের বারে আসবে।
পরের বার আসবে। আচ্ছা,
তার সামনের বারে ফল আনতে হলে তাহলে আপনার বড় চারা নিতে হবে।
একটু বড়।
হ্যাঁ, একটু বড়।
আচ্ছা আচ্ছা,
আসেন, এটা পিঙ্ক পেয়ারা।
এটা পিঙ্ক পেয়ারা।
হ্যাঁ, পিঙ্ক পেয়ারা।
হ্যাঁ, এটা কত করে দিচ্ছেন যেই চারাগুলো?
এই পিঙ্ক পেয়ারা আপনার 35 টাকা পিস, তার উপরে 10% ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসেন, এই দেখেন, এই আমের চারাগুলো হলো, দেখান, হংসং রেড ড্রাগন, বড় বড় চারা।
আচ্ছা,
ছোট চারা ওদিকে যেটা দেখিয়েছি 500 টাকা দাম, বড় চারা 1000 টাকা দাম।
হ্যাঁ,
এই চারাগুলো ওই 10% ডিসকাউন্ট।
আচ্ছা, এই আমটা কি 12 মাসে?
হ্যাঁ, 12 মাস।
আচ্ছা
আমার এখানে 18টা প্রজাতি আছে 12 মাসের, 165টা আইটেমের আমের চারা আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা
টোটাল ফলের চারা 300 আইটেমের আছে।
আচ্ছা আচ্ছা
আর এই দেখেন, অক্টোবর মাসের 12 তারিখ, এই আমার থাই অল টাইম ম্যাঙ্গো। এই গাছটা দয়া করে কেউ বসাবেন না বাড়ির ছাদে বা জমিতে।
আচ্ছা, হ্যাঁ,
এর শুধু মুকুলের বাহার, ফলের বাহার নয়।
ও ফল হবে না?
ফল খুব কম, মুকুলের বাহার।
আচ্ছা,
তাই আমি বারবার বলছি যে এই চারাটা কেউ বসাবেন না।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা মাপারিং মারিয়ার চারা বসাবেন না, আপনারা আমেরিকান বিউটি আমের চারা বসাবেন না, আপনারা 4 কেজি আমের চারা বসাবেন না।
আচ্ছা। আচ্ছা।
4 কেজি আম বড় বড় আম হয়, দেখতে খুব ভালো, খেতে অত ভালো নয়, এবং গাছে পাকার আগে কড়া ট্রিটমেন্ট না থাকলে আম পোকায় টোকায় নষ্ট করে দেয়।
আচ্ছা।
আচ্ছা,
আর এই আম গাছটা নিয়ে একটা অফার আছে না আপনার?
হ্যাঁ, এই থাই অল টাইম আম।
হ্যাঁ, এটাকে কি অফার আছে যেন?
এই গাছটা যদি কারুর বাড়ির ছাদে থাকে কেটে আনতে হবে, আচ্ছা, গাছ আনতে হবে না, একটা ভিডিও করে নিয়ে আসবে, আমি একটা কাটিমনের চারা গিফট করব।
হ্যাঁ, কেটে, হ্যাঁ, ভিডিও, আচ্ছা আচ্ছা
আসেন।
আচ্ছা। দাদা, এই বেলটা কি বেল? এটা কি বেল?
থাইবেল, থাইবেল বড় চারাও আছে, ছোটও আছে।
এটা থাই বেল। আচ্ছা আচ্ছা, এটা কি ছোট চারা, তাই তো?
হ্যাঁ আসেন।
আচ্ছা
এখানে এটা সুলঙ্গনা অল টাইম, Sulangana all time mango, খুব ভালো চারা।
আচ্ছা,
এগুলো বড় চারা, ঝাগড়া চারা, 400 টাকা দাম, ছোট চারার 250 টাকা দাম।
হুম, আচ্ছা
এর উপরে 10% আপনারা পুজোয় ডিসকাউন্ট পাবেন। আজকের অক্টোবর মাসের 12 তারিখ, পুজোর অফারটা থাকবে 31শে অক্টোবর পর্যন্ত। তারপরে কিন্তু চারার দাম যা থাকবে তাই, ডিসকাউন্টটা পাবেন না, চারা গিফটটা পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে পিঙ্ক কাঁঠাল, যে কাঁঠাল গাছের মাদার, হ্যাঁ মাদার দেখালাম, 3-3.5 ফুটের ঝাঁকড়া চারা 120 টাকায় আপনারা পাবেন।
যেটা কাঁঠাল গাছটা দেখলাম, আচ্ছা, এঁচড়ে খাওয়ার জন্যে। আচ্ছা
প্রচুর চারা আছে আমার কাছে।
আচ্ছা, এই চারাটা মফিজুলদা বলছি, বাণিজ্যিকভাবে কেউ করতে চায়, করতে পারে?
হ্যাঁ, বাণিজ্যিকভাবে করলে বিরাট লাভজনক চাষ এটা, আপনারা করতে পারেন।
আচ্ছা,
এটা 120 টাকা দাম, 10% ডিসকাউন্ট, এবং এই ছোট চারা 50 টাকা দামের আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসেন।
আচ্ছা, এইটা কি গাছ?
রেড ছড়ি নাম চেরি, রেড ছড়ি নাম চেরি।
হ্যাঁ, আচ্ছা, চেরি, চেরি, রেড চেরি, ছোট ছোট যে চেরিটা হয়। আচ্ছা,
সাদিয়া নার্সারির পক্ষ থেকে সারা পশ্চিমবাংলার মধ্যে, বোর্ডের দিকে দেখাও, সারা পশ্চিমবাংলার মধ্যে রক্তদান শিবিরে চারা গিফট করা হচ্ছে রক্তদাতাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আপনাদের কটা ডোনার, আপনারা কোন হসপিটালে ব্লাডটা দিচ্ছেন তার রিসিভ কপি জেরক্স লাগবে আমার, এবং সাদিয়া নার্সারিতে একটা চিঠি করতে হবে।
আচ্ছা
আমি কিন্তু ওডাই ডকুমেন্টসে চারা দেব না, আপনার ডকুমেন্টস দেখব, আমি চারা দেব ফ্রিতে, ডোনার পিছু একটা করে।
আমি মোটামুটি ব্লাড ডোনেশন ক্যাম্পে 50টা ডোনারের চারা দিয়ে থাকি সারা বছর।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে কিন্তু, আমার এটা উত্তর 24 পরগনা জেলা, মালদা, মুর্শিদাবাদ, ওদিকে মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, সব জায়গা থেকে কিন্তু আমার এখানে আসে, রক্তদান শিবিরের জন্য চারা নিয়ে যায়। আপনাদেরও আমি বার্তা দিতে মানে দিয়ে দিলাম, আপনারাও আসবেন, চারা নিয়ে যাবেন।
এডিট করে নেবো।
আমরা কিন্তু এটা ভিয়েতনাম মালটা গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি, আপনারা সবই দেখেছেন, গাছ থেকে পাড়া হয়েছে এই ভিডিওর প্রথম দিকে। এর মিষ্টিটা কেমন, মানে আমাদের একটু কেটে খেয়ে দেখতে হবে, মানে মিষ্টিটা কেমন। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আচ্ছা, টক হলে টক বলবেন, মিষ্টি হলে মিষ্টি বলবেন,
কিন্তু স্মেলটা কিন্তু দারুণ বেরিয়েছে কিন্তু।
হ্যাঁ, মানে মিথ্যে কথা ভিডিওর মধ্যে যেন না বলা হয়, ঠিক আছে?
না না না,
দাদা একটু খেয়ে দেখেন, টক হলে টক, মিষ্টি হলে মিষ্টি।
একটু ক্লোজে এসে দাদার মুখটাকে দেখো।
হ্যাঁ, মিষ্টি আছে, সুন্দর মিষ্টি।
সে আপনার মুখটা দেখেই আমি বুঝতে পারলাম। টক হলে মুখটা কিন্তু কুঁচকে যাবে।
টক হলে মুখের ভাবটা পাল্টে যাবে।
ওই জন্যই আমি ওনাকে বললাম ক্যামেরাম্যানকে মুখটা
আচ্ছা, এক এক করে বলো। খুবই মিষ্টি। দাদা মিষ্টি আছে তো?
মিষ্টি আছে, মিষ্টি আছে।
মিষ্টি আছে নিঃসন্দেহে, কিন্তু আরো বড় হতো, আরো রস হতো।
তাহলে এবারে একটা বারিওয়ান মালটা কাটবো। বারিওয়ান, বারিওয়ান,
যেমন মিষ্টি আছে তেমন রসও আছে।
এবার কি কাটছেন? একটা বাড়ি ওয়ান।
এটা বারিওয়ান, অর্ধেকটা কেটে নিলাম, অর্ধেক অর্ধেক কেটে আমরা টেস্ট করি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা আবার মিষ্টি না টক, সত্যিটা দর্শকের সামনে তুলে ধরবো, কারোর জন্য, আমার জন্য মিথ্যে বলবেন আপনারা।
হ্যাঁ, মফিজুলদার এই হচ্ছে কেউ যেন চারা কিনে না ঠকতে হয়।
আমার চারা, হ্যাঁ হ্যাঁ ঠিক।
একটা চারা গাছকে মানুষ করতে 1 বছর, 1.5 বছর, 2 বছর টাইম লাগবে।
এটাও সেম মিষ্টি আছে,
এটাও কি সেম মিষ্টি? আগের থেকে একটু কম না বেশি না একই রকম?
একই রকমই আছে। আমার তো টেস্ট একই রকমই লাগে।
আচ্ছা ধরেন এটা বারিওয়ান সিকি মালটা। এই আর একটা করে খান।
একই রকম।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা তো আমার ভিডিও মাঝে মাঝেই দেখেন, আপনারা নার্সারিতে আসবেন, আমি কিন্তু ফল বেচি না, কোনো ফল বেচি না, টেস্ট করার জন্য ব্যস্ত। মানে আমি একটু মানুষকে দিয়ে টেস্ট করাই, বেচি না ফল। লক্ষ লক্ষ টাকার আমার এখানে ফল তৈরি হয়, আমি শুধু চারা বিক্রি করি। তাহলে আজকের এই পর্যন্ত।